রাজ্যের তিন মন্ত্রীকে নাকি জেলে ঢোকানোর একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে বলে শোনা যাচ্ছে বঙ্গ bjp-তে। bjp নেতাদের মধ্যে সুকান্ত মজুমদারের এই ইডি সিবিআই দিয়ে তৃণমূলের নেতা মন্ত্রীদের গ্রেপ্তার করালেই ভালো ফল হবে, এই বিষয়টাতে আপত্তি রয়েছে। কিন্তু শুভেন্দু এক পায়ে খাড়া, আর অনেকদিন জ্যোতিপ্রিয় মল্লিকের পরে কোনো নেতা মন্ত্রী বড় কেউ গ্রেপ্তারও হয়নি। সম্প্রতি shamik Bhattacharya এর সঙ্গে অমিত শাহের দেখা হয়েছিল, শোনা যাচ্ছে শমীকও নাকি রাজি হয়েছেন। তো ভোটের আগে দু তিনজন মন্ত্রীকে হচ্ছে টার্গেট করে তাদেরকে জেলে ঢোকানোর একটা ছক নাকি তৈরি হয়ে গেছে বঙ্গ bjp-তে, এবং ইডি সিবিআই দিয়ে সেটা হবে। ইতিমধ্যেই হচ্ছে মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে তলব করেছে ইডি প্রাথমিকের নিয়োগ দুর্নীতি মামলায়। একইভাবে হচ্ছে পরবর্তীকালে মন্ত্রী মলয় ঘটককেও হচ্ছে কয়লা পাচার মামলাতে তলব করা হতে পারে। ইতিমধ্যে মলয় ঘটকের বাড়িতে আপনারা জানেন সিবিআই তল্লাশিও হয়েছে। তো তার পাশাপাশি রয়েছে বন্দরের হচ্ছে বেটিং অ্যাপ নিয়ে প্রতারণা মামলার ঘটনায় ববি হাকিমকে জেলে পোড়ার ছক।